জমিতে সাত রঙের বিভিন্ন জাতের বিদেশি জাতের গোলাপের চাষ করেছেন।
আট রকমের ইয়ে আছে, গোলাপ আছে।
চাহিদা এখানে যাচ্ছে আপনার মূলত যায় ঢাকাতে আর পাবনা, ঈশ্বরদী।
চার বিঘা জমিতে গোলাপ চাষ করে এলাকায় তাক লাগিয়ে দিয়েছেন তিন ভাই। আর এই বাগানে বাম্পার ফুল হওয়ায় প্রতি মাসে গোলাপ বিক্রি করে আয় হচ্ছে চার লাখ টাকা।
ফুল যদি ওটা গাছ ভালো থাকে ইনশাল্লাহ, তাও বছরে আপনার দশ বারো লাখ আসবে।
বছরে পাবনা সদর উপজেলার মালিগাছা ইউনিয়নের ভোজেন্দ্রপুর গ্রামের এই জমিতে একসময় ছিল বাঁশবাগান। বাঁশবাগান থেকে তেমন কোনো আয় না হয় তিন ভাই মিলে গড়ে তোলেন এই গোলাপ বাগান। সেটি প্রায় তিন বছর আগের কথা। আর এখন চাষ হয়েছে জামেলি, সুইটি, বমবম, ডিপপিন সহ বিভিন্ন জাতের গোলাপ।
জামেলিয়া, সুইটি, বমবম এবং বিভিন্ন কালারের গোলাপ আছে।
ফুল মনে করেন মোটামুটি লাল আছে, পিঙ্ক কালার আছে, হলুদ কালার আছে, তারপরে সিঁদুরি কালার আছে, মানে লিঙ্কন আছে, এরকম সাতটা রঙের আছে আর কি, সাত কালার আছে।
মানে সাত কালার, নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত শীত মৌসুমে ফুলের চাহিদা বেড়ে যায়, দামও তুলনামূলক বেশি থাকে। তবে সারা বছরই এই ফুলের চাহিদা থাকায় পাবনা সহ চলে যাচ্ছে দেশের বিভিন্ন জেলায়।
এই ভোজেন্দ্রপুর গ্রামের এই খামারি তার চার বিঘা জমিতে সাত রঙের বিভিন্ন জাতের বিদেশি জাতের গোলাপের চাষ করেছেন এবং এই জমি থেকে প্রতি বছর বিঘায় দশ লক্ষ টাকা আয় করে থাকেন। অর্থাৎ চার বিঘা জমিতে প্রতি বছরে চল্লিশ টাকা চল্লিশ লাখ টাকা আয় হয় বলে বলছেন এখানকার বাগান মালিক। পাশাপাশি এই ফুলের ব্যাপক চাহিদা রয়েছে পাবনা সহ দেশের বিভিন্ন জেলায়।
একদিকে যেমন অনেকের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, অন্যদিকে গোলাপ বাগান করে তিন ভাই এখন কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছেন।
আল্লাহ দিলে এখন খুব ভালোভাবে পাচ্ছি, এখন খুব মানে এই বৃদ্ধি আছে, চাহিদা অনেক চাহিদা। আমরা মাল দিয়ে সময় পাচ্ছি না বা দিতে ওদের চাহিদা পূরণ করতে পারতেছি না আমরা।
এটা ভালো ব্যবসা।
লাভজনক।
মানে আপনার ওই ধানের আবাদের চেয়ে এগুলি উন্নত মানের ব্যবসা।
ইনশাল্লাহ ভালোই আল্লাহ দেশে বিক্রি,
চাহিদা কেমন?
চাহিদা খুব ভালো।
কোথায় যাচ্ছে এগুলো?
চাহিদা এখানে যাচ্ছে আপনার মূলত যায় ঢাকাতে আর পাবনা, ঈশ্বরদী, সুজানগর, তারপরে চাটমোহর, যেখানে অর্ডার হয় সেখানে আমরা সেখানেই।
সৌন্দর্য ও লাবণ্যের প্রতীক গোলাপ। এটি একটি শীতকালীন মৌসুমী ফুল। তবে বর্তমানে গোলাপ সারা বছর ধরেই চাষ করা হচ্ছে। বর্ণ, গন্ধ, কমনীয়তা ও সৌন্দর্যের বিচারে গোলাপকে ফুলের রানী বলা হয়। আর তাই পুষ্পপ্রেমীদের সবচেয়ে প্রিয় ফুল এই গোলাপ।